আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এবং এই বিস্তীর্ণ জায়গা জুড়ে যেই বৃক্ষে অর্থাৎ যেই গাছটির আধিপত্য সবচেয়ে বেশি সেটি হচ্ছে ঝাউ গাছ এবং ঝাউ গাছের বেশ কয়েকটি প্রজাতি রয়েছে। আমি আজকে কথা বলবো মূলত বিলাতি ঝাউ যেটি সেটি নিয়ে এবং যার বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে ক্যাজুয়ারিনা ইকুইজিটিফোলিয়া এবং এই উদ্ভিদটি ক্যাজুয়ারিনেসি ফ্যামিলির অন্তর্গত। এটিও আসলে বিদেশি একটি উদ্ভিদ, বাংলাদেশে এই উদ্ভিদের প্রচলন তেমনটি ছিল না, বিদেশ থেকে এটি বাংলাদেশে প্রচলন করা হয়। এবং এই উদ্ভিদের যে গুরুত্ব সেটি হচ্ছে যে এই উদ্ভিদের মূল কিন্তু অনেক মাটির গভীরে পতিত, অর্থাৎ এই উদ্ভিদটি আমরা যদি বলি উপকূলীয় অঞ্চল, বিশেষ করে কক্সবাজার, পটুয়াখালী বিভিন্ন জায়গাতে যেটি দেখা যায় যে মাটির ক্ষয়রোধ এবং যেই সমুদ্রের যে তীর রক্ষা সেটির কাজে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া এই উদ্ভিদের আরও কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেটি হচ্ছে যে এটি কিন্তু নাইট্রোজেন ফিক্সেশন করতে পারে। কারণ হচ্ছে যে এই উদ্ভিদের যেই নডিউল রয়েছে সেখানে অ্যাক্টিনোরাইজাল উদ্ভিদ বলা হয় কিন্তু এটিকে, এবং সেখানে দেখা যাচ্ছে যে ফ্রাঙ্কিয়া গণভুক্ত যেই ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেটি কিন্তু বিভিন্নভাবে নাইট্রোজেন ফিক্সেশন করতে পারে। তো আমাদের বাংলাদেশের মতো জায়গাতে সমুদ্র তীর রক্ষার ক্ষেত্রে এই উদ্ভিদটির গুরুত্ব অপরিসীম এবং আমরা মনে করি যে আমাদের বাংলাদেশে এই উদ্ভিদটি বেশ ভালোভাবে বাঁচিয়ে রাখা দরকার।